আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মিজান ভাই হোটেলে। দেখুন আজকে কি চলছে,
মাশাআল্লাহ দর্শক শুনতে পেলেন, আজকে ছয়শো ফ্রি খানা, ছয়শো মিজান ভাই হোটেলে আজকে ছয়শো। ও মিজান ভাই, মিজান ভাই পাকে ব্যস্ত।
ডাল রান্না হচ্ছে, ডাল গরুর মাংসের পাশাপাশি মুগ ডাল।
ঝোল ঝোল শর্ট হয়ে যায়, এদিকে মুগ ডাল ঝোল শর্ট হয়ে যায়, এদিকে মুগ ডাল দিছি।
আজকে রান্না করে কে ভাই?
ঝোল শর্ট হওয়ার কারণে রান্নায় হোটেল দিছি, এটা আমারটা আমি আচ্ছা ওই যে আমি সব গুছিয়ে দেই, ভাইয়ারা লাইনে মেরে দেয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মুগ ডাল রান্না হচ্ছে।
এবং দেখতে পাচ্ছেন এক খাবার, এক প্যাক, এক প্যাক এই পাঁচশো জন খাবে, তারপরে দ্বিতীয়টাকেও রান্না করবে। এবং ঝোলের কারণে মুগ ডাল, মুগ ডাল স্পেশাল মুগ ডাল, স্পেশাল মুগ ডাল আজকের দিনে।
দর্শক দেখেন এখানে কিন্তু সবাই বসে সারিবদ্ধভাবে কিন্তু টেবিলে সুন্দরভাবে খাবার খাচ্ছে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, অনেকে ফ্যান চেয়েছিল, ঠিক এই জায়গায় কিন্তু ফ্যানও দেওয়া আছে। তো ফ্যানে বসে সবাই খাইতেছে।
আপনার বাসা বেশ সুন্দর।
হ্যাঁ এনা আইছিল ওই ওই বাড়ির ওই বাড়ির মালিক।
না না, আপনি দেখে ঘুমাই ঘুমাই তারপর আপনার রুমে ঢুকান কেন? আপনাকে বেঁচে মানুষ লক্ষ লক্ষ টাকা হয় কেন এটা করেন? এটা আপনি একটা মানুষকে খাওয়ান, আপনার সে কেন করেন? আপনার পরিবারকে সেফ রাখার জন্য। এই পরিবারটাই যদি উন্মুক্ত হয়ে যায় তাহলে আপনার তো এগুলো করা দরকার নেই। আপনি তাহলে পরিবার অনেক কিছু মডেল করে মেয়ের বউ বেচা খায়, ওইটা করেন। আপনি কিন্তু অনেক সম্মান করে, অনেক ভালোবাসে, আপনাকে যে এত তিক্ত করে এই কষ্ট, অনেক কষ্ট লাগে। আপনি তো ঘুমাইতে দেন আপনার পোলা বানায়, এগুলো কি? আপনি করেন, যারা ভালো হয় যে আপনার স্পন্সর করে এগুলো করেন।
না ওই দুই দিন গেছিল।
ফ্যামিলিকে কখনোই আপনি করবেন না, ফ্যামিলির আপনাকে দেখাবেন না।
না না, আমি এটি আমার এই ফ্যামিলির কোনো হিসাব আমার এখন নাই।
কারণ আপনি যদি সেটাই করতেন তাহলে অনেক সস্তা ইউটিউবার আছে, তারা কিন্তু বউয়ের চামড়া থেকে বেচা কিনা করে, আলাম লামা এইভাবে করে। আপনি সেটা করেন না, আপনি মানুষকে খাওয়ান, পরিশ্রম করেন।
দর্শক চলেন আবার দেখাই সেই রান্নার ওখানে। তো আপনারা দেখলেন এই মিজান ভাইয়ের বক্তব্য এভাবে চলছে। তো ডাল রান্না চলছে, সব কিছুই চলছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
যাব।
এ কি, এটা কি মুগ ডাল রান্না চলতেছে নাকি?
যে যে মুগ ডাল
কয় কেজি?
পাঁচ কেজি মুগ ডাল, দুই হাজার লোকের খানা টোটাল আজকা।
পাঁচ কেজি। মানে এই আচ্ছা আপনাকে
ছয়শো লোকের ফ্রি আর পাঁচশো হলে টিকিট বিক্রি হবে।
আচ্ছা আমার কথা হইলো, এই মুগ ডালটা আপনি কোথা থেকে রান্না শিখছেন?
ভাই আমি মূলত ব্যবসা করি ডেকোরেটরের, মাঝে মাঝে টুকটাক কাজ জানি।
ও আচ্ছা,
জানি বলতে কি, এখন মিজান ভাই বলছে যে আজকে অনেক আয়োজন, তা আপনি আসেন।
আমগো দোকানে ওনার অনুদানগুলো দেখেন, আমাদের দোকানে চান্দিনা উনি দিছে, তারপরে লিটন ডেকোরও যতগুলো চেয়ার লেখা, এই যে দেখা যাচ্ছে লিটন ডেকোর একটা চেয়ারে লেখা, এগুলো ওনার।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
উনি হচ্ছে গিয়ে লিটন ডেকোরেটর লিটন ভাই।
ও আচ্ছা আচ্ছা, লিটন ভাই, ও টেবিল শো পাঁচটা টেবিল দিছে ভাই।
টেবিল আছে, পাঁচটা টেবিল দিছে উনি।
এভাবেই কিন্তু মানবিক কাজগুলো এগিয়ে যাবে। আপনাদের মতো মানুষ আছে দেখেই কিন্তু অনেক মানুষ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা চাই হ্যাঁ দেখেন, উনি কিন্তু নিজেই এসে রান্না করতেছে, কোনো বেতন না, কোনো পারিশ্রমিক না, কিছু না, ভালোবেসে রান্না করতেছে।
আর আজকে আবার সাতজন লোক কাজ করতেছে, ওটি ভালো দিয়ে চলে আসছি।
চিন্তা করা যায়, দেখছেন ভালোবাসা কি জিনিস।
আজকে আবার সাতজন লোক কাজ করতেছে।
এই ভালোবাসার টানেই কিন্তু এখানে এসে কাজ করছে। আসলে ভালো লাগছে দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।